নমস্কার, আমি রাজ, আপনারা দেখছেন খবর চব্বিশ ঘন্টা।
যত মীরজাফর টিএমসি দালালরা এই ভারতীয় জনতা পার্টি পশ্চিমবঙ্গের ভিতরে বসে আছে, তাদের হেজাবটা উঠানো সময় এসে গেছে। আজকে কার্যকর্তা ঘর ছাড়া, আজকে কার্যকর্তা কেস খাচ্ছে, আজকে কার্যকর্তা লাঠি খাচ্ছে, আজকে কার্যকর্তা ভয়তে আছে, আজকে কার্যকর্তা মারা যাচ্ছে, শহীদ হচ্ছে। আর এরা মন এরা নেতা মতন কুড়ি কুড়ি খানা সিকিউরিটি নিয়ে ঘুরছে। আর তো তোকে কে মারবে বাবা? তো কিচ্ছুই নেই, তোকে কে মারবে? কার্যকর্তাকে সিকিউরিটি দিন। আজকে কার্যকর্তা রাতে তিনটা সময় আমাকে ফোন করছে কেঁদে কেঁদে, রাতে দুটো সময় আমাকে ফোন করছে। পাঁচটা মহিলা কার্যকর্তাকে আমি আমার ঘরে ভিতরে আমি আমি ঘুমিয়েছিলি কালকে রাতে। আপনি যান আমার ঘরে, দমদম এরিয়া পাঁচটা পাঁচটা বিজেপি কার্য মহিলা কার্যকর্তা আমার বাড়িতে আছে, আমার বাড়িতে আছে। ইচ্ছা করে মীরজাফর হয়। অনেক ভারতীয় জনতা পার্টির দলের দলের পদ অধিকারীরা টিএমসি থেকে মিলে মিশে এই ভারতীয় জনতা পার্টিকে পশ্চিমবঙ্গ ভিতরে শেষ করার চেষ্টা করলো। এই পুরো লোকসভা ইলেকশনের ভিতরে আপনি একটা কথা বলুন, যা চারবার তিনবার দুবার হেরে গেছে তাকে টিকিট কেন দেওয়া হলো? হারানোর জন্যে, হারার জন্যে কেন দেওয়া হলো? আমি তো এটাই আপনাকে জিজ্ঞেস করছি। কোথায় ছিল ভারতী ঘোষ? কোথায় ছিল আমি? কোথায় ছিল আরো অন্য অন্য ভারতীয় জনতা পার্টি? যা মেরে দেবে দিদি, কেটে দেবে দিদি, মেরে দেবে দিদি, কেটে দেবে। এবার আপনি বলুন তো কোথায় আছে?